এটা মাদ্রাসার ছেলে হইয়া কিভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয় ট্রাই করলো আবার বলে ঘটনা নাকি মুর নিয়ে নিছে বলে ওই ছেলে নাকি তার মাকে মারে নাই পাশের বাসার মুরজিয়া নাকি প্রতিবাসী নাকি ওই মহিলা নাকি তারে কোন ভাবে নাকি দুনিয়া থেকে বিদায় করে দিলো ঘটনার মোর নিয়ে পরিবর্তন করে ফেললো ওই ছেলেটাকে এত পরিমাণে অপদস্ত করা হলো একটা ছেলের মা যখন দুনিয়া থেকে বান্দা বিদায় নিয়ে চইলা যায় এমনি তো মনটা বড় খারাপ আবার যদি পেশার ক্রিয়েট করে তাকে বলানো হয় তুমি বলো তোমার মায়েরে তুমি মাল্লা এটা বলার কারণ কি এজন্য তো অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড় সেকুলারা পর্যন্ত ফেসবুকে পোস্টও দিয়া দিও। যে মাদ্রাসায় বড়ুয়া ছেলেরা এদের মাকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না ভালোবাসে না এদের মাকে এরা দুনিয়া থেকে বিদায় করে দেয় এরাও সুযোগ পেয়ে গেল ওই রবে সংবাদ মাধ্যমে সুযোগ পেয়ে গেল ও আল্লাহর বান্দারা যেই ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ইসলামের মহাব্বর নাই কালেমার মহাব্বত নাই কালেমার ভালোবাসা যার মধ্যে নাই একমাত্র সেই পারে মাদ্রাসা ছেলেদেরকে খাটো করিয়া সে সংবাদ প্রচার করার মাধ্যমে সে একমাত্র পারে যে ওই সমস্ত ছেলেদেরকে মিডিয়ার সামনে আইনা বলে তুমি বলো তোমার মায়ের তুমি মাল্লা আর এর মাধ্যমে পুরা দেশের ভিতরে মাদ্রাসাকে এরাই খাটো করতে পারে পশ্চিমকালেও এরা ন্যাকামল দল ভক্ত হতে পারে না ঠিক কিনা বললেন সব প্রেম খারাপ বিষয়টা এমন নয় সব প্রেম খারাপ হতে পারে না বা রেবের মধ্যে ভালো আছে না নাই পাঁচ ওয়াক্ত নামাজ পরে রোজাও রাখে নেকামলের লাইনে অগ্রগামী হয়ে যায় এমন অনেক রে বাসে হঠাৎ করে একদিন আমি কুমিল্লা থেকে ঢাকার মধ্যে আসব আমি প্রতি মধ্যে আসার পরে দেখলাম বিশাল একটা জ্যাম পড়ে গেল হঠাৎ করে ওই রোডের মধ্যে কোনো সময় জ্যাম পড়ে না আমি আমি পরিপূর্ণভাবে এতটুকু মানলাম যে সামনে মনে হয় বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এ কারণে জ্যামটা প্রায় চার পাঁচ কিলোমিটার পর্যন্ত হয়ে গেল আমি রওনা হয়ে গেলাম এরপরে দেখি রেবের আর সামনে ওই গাড়ির মধ্যে নাকি ইয়া আছে এই ব্যাপারে ইয়াবা বা জন্য এর গাড়িগুলোকে ব্রেক দেয় একটা একটা করে গাড়ি কোষে এর একটা একটা গাড়ি ঢাকার মুখে ছাইরা দেয় আমার গাড়ি যখন আসে আমি গ্লাসটাকে দামাইয়া মারছি হারাকাতিনা বললাম আসসালামু আলাইকুম একটা রেবের মানুষ ওই রেবে দেব হওয়ার পরেও আমার জানা দেয় বুঝু আপনার বয়ান তো আমি শুনি আপনি টুনা দাল হাবিন না বলে আ বলে কুমিল্লায় বাড়ি আমারও বাড়ি কুমিল্লা আপনারে মোহাব মহব্বত করি ওলামায়ে কে অনেক পরিমাণে ভালোবাসি আমারে বলল হুজুর জান আপনাদের মতো আলেমদের গাড়ির মধ্যে ইয়াবা থাকতে পারে না কারণ ওলামায়ে কেরামেরা সবচেয়ে পরিমাণে আমার মাওলারে বেশি ভয় করে এরা ইয়াবা সেবন করতে পারে না এরা কষ্টিনকালেও মদ মত পান করতে পারে না এরা অন্যায় কাজে যাইতে পারে না এমন প্রশাসনের লোক আমাদের প্রশাসনিক লাইনে আছে বাবা এরা আল্লাহকে ভয় করে ওলামায়ে

এই ছেলেটাকে যেমনি হোক সে মাদ্রাসার ছেলে তো আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে ফেসবুক ওয়ালে কতগুলা পোস্ট দেখা গেছে তাকে হেও করার জন্য জোর পূর্বক তাকে বলা হলো তুমি বলো তোমার মাকে তুমি মেরেছো উমা একদিন না যেতে না যাইতে ঘটনার মুহূর্ত পরিবর্তন হয়ে গেছে ইতিমধ্যেই ফেসবুকে ছাত্রলীগের বড় বড় রবের বান্দারা বড় বড় লিডাররা বড় নেতারা ফেসবুকে পোস্ট দেয় কই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান নিজের মায়েরে মাইরা ফিরিজে ঢুকায় বুঝছেন বিষয়টা এদের মূল কথা হলো মূল চিন্তা ভাবনা হলো ইসলাম যারা ফলো করে যারা কালে বা পড়ে ইমানদার যারা যে সমস্ত ব্যক্তিদের অন্তরের ভিতরে রাবের হয় তাকুয়া মানুষের মানুষের অন্তর থেকে এদের ভালোবাসা থেকে এরা দূরে সরাতে চায় কিন্তু জানে না যে সমস্ত ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ নিজেই বলেছেন যে ব্যক্তি বেশি ভয় করে। এবং আখেরাতে তার চাইতে বেশি সম্মানিত কেউ হতে পারে না চিনলে ঠিক কিনা যারা আল্লাহকে ভয় করে এরা সম্মানিত ঘোষণাকার ঘোষণা আল্লাহ পাক জানায় দিলেন যারা আবরারেরা জান্নাতি হয়ে যাবে যারা ফুজ্জারেরা জাহান্নামী হয়ে যাবে জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমার মাওলা একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিবে কত বকতনের ব্যবস্থা হয়ে যাবে মনের মধ্যে বড় প্রশ্ন রাখতে পারে বান্দা আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামের মধ্যে মুহাওয়ারা কেমনে লাগাবে মোকালামা কেমনে গোটা বেড়া একজনে জান্নাতে আর একজনে জাহান নামে কেমনে সম্ভব হয়ে যা যদি আল্লাহ সম্ভব করতে না পারে তোমার ইমু বানানেওয়ালা কেমনে সম্ভব করলো তোমার হোয়াটসঅ্যাপ বানানেওয়ালা কেমনে সম্ভব করলো রে বাবা ইউটিউব বানানেওয়ালা কেমনে সম্ভব করলো টেলিগ্রাম বানানেওয়ালা কেমনে সম্ভব করলো কোথায় বাংলাদেশ কোথায় সৌদি আরবের দেশ ওই সৌদি আরবে আমার বাংলাদেশি প্রবাসী আছে না নাই আছে দি সারাদিন রাত লাগাইয়া মায়ের সাথে কথা বলে বাবার সঙ্গে কথা বলে বারবার বারবার মায়ের চেহারাটা দেইখা এরপরে কাজের জন্য যায় সকালেও বিবির সঙ্গে কথা বলে দুপুরেও বিবির সঙ্গে কথা বলে রাতের বেলাও বিবির সঙ্গে কথা বলে এরপরে সারা দিন রাত লাগাইয়া ইমুতে কথা বলে হোয়াটসঅ্যাপে কথা বলে ও বান্দারা দুনিয়াতে যদি ইমুওয়ালারা ইমু বানাইয়া এত দূরত্বটাকে পরিপূর্ণ কাছে নিয়ে আসতে পারে সুন্দর করে যদি মোবাইলের মাধ্যমে কথা বলতে পারে একজনে সৌদি আরব আর একজনে বাংলাদেশ কথা বলা যায় কোথায় আমেরিকা কোথায় বাংলাদেশ এরপর মোবাইলের মাধ্যমে কথা বলা যায় সময় লাগে না তিন সেকেন্ড চার সেকেন্ড পাঁচ সেকেন্ড রিঙ্গিং হওয়ার পরে অটোমেটিক অনলাইনে টেলিফোন ধরে কথা বলে হায় হ্যালো কেমন আছো বলে ভালো আছি এরপরে কুশল বিনিময় আরম্ভ করে দেয় আমার মাওলা কি পারবে না ওই ইমুয়ালার ব্রেন আমার মাওলা তো নিজেই বানাইলেন যে বান্দা হোয়াটসঅ্যাপ বানাইল তার ব্রেন তো আমার মাওলা বানাইল বিজ্ঞানীদের বিজ্ঞানী এই দুনিয়ার কেউ না এদের বানাইছে একজন চিল্লায় বলো তার না দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের রা বলেন আমার মালিক কে আমার মালিক রাউলাই তো বানাইলো তো আল্লাহ কেন পারবে না জান্নাত এবং জাহান্নানির মধ্যে আল্লাহ একটা মহাওয়ার ব্যবস্থা করে দিবে একটা মোকাল আমার ব্যবস্থা করে দিবে আল্লাহ পাক জান্নাতিদের জবান কইলা জাহান্নামিদের জবান কইলা আল্লাহ বলবে এই জান্নাতিরা জাহান্নামিদেরকে প্রশ্ন করো ও জাহান্নামিরা এবার জান্নাতিদেরকে জিগাও এবার যখন বলা হবে জান্নাতিরা জাহান নামি দেখে প্রথমত জিজ্ঞাসা করবি জান্নাতিরা বলবে এই জাহান নামিরা কোন কাজের কারণে তোমরা জাহান নামের মধ্যে আসলা কোন দোষে দোষী হওয়ার কারণে তোমরা জাহান্নামের নামের মধ্যে চলে আসলা এই ব্যাপারে প্রথমত জিজ্ঞাসা করবে কারণ দুইজন তো একই বাজারের মধ্যে গেলাম চান্দাই কোনা বাজারে আমিও গেলাম তুমিও গেলা তুমি যে উপজেলায় কাজের জন্য গেলা আমিও ওই উপজেলায় কাজের জন্য গেলাম তুমি যেই জেলায় যাও আমিও একই জেলার মানুষ তুমি যেই দেশের মধ্যে বাস করতে আমিও সেই দেশের মানুষ এই যে শ্রোতারা বয়ান শুনতে আসলো সব আমল কইরা জান্নাতে যাবে এমন হবে না এখানে এমন আছে অনেকে জাহান নামি হয়ে যাইতে পারি বাবা কে জান্নাতি কে জাহান নামি আমিও জানি না আমার বাবাও জানে না দুনিয়ার কোনো বান্দা বলতে পারবে না

ভিপি আইনুল হক সাহেব উনি আসছেন আপনারা তো চিনেনি নাকি আপনাদের এলাকার কি সন্তান আল্লাহ নে খায়ের দান করুক সকলেই পড়ি আমিন আরো জোরে পড়ে না আমিন এক করেছেন আপনারা কষ্ট পেয়েছেন আপনারা মনে রাখবেন কে জান্নাতী কে জাহান নামি এ ব্যাপারে কে বলতে পারে আরো জোরে বলে না কে বলতে পারে দুনিয়ার কোন ব্যক্তি বলতে পারবে পারবে এখানে অনেক মানুষ আছে যেই বান্দা জান্নাতি হবে আবার কেউ আছে জাহান নামি হয়ে যাবে সব মানুষ জান্নাতি হতে পারবে না সবাই আবার জাহান হবে না জান্নাতে যেই বান্দা চলে যাবে জাহান নামি যারা হয়ে যাবে জান্নাতি মানুষগুলো জাহান জিজ্ঞাসা করবে ও জাহান নামিরা কোন কাজের কারণে জাহান্নামের মধ্যে চলে আসলা জানায় জাহান্নামীদের জাহান্নামীদেরকে বলার পরে জাহান্নামীরা জানায় দিবে জান্নাতীরা কেন জাহান্নামে আসলাম জানোনি কানু লাম নাকুম মিন মুসাল্লিম জাহান্নামীরা বলবে এক নাম্বার একা দুনিয়ার মধ্যে আমাদের ছিল যতই হুজুরের নামাজের ব্যাপারে বয়ান করলো আমরা নামাজের মধ্যে গেলাম না আমরা ফজর বললাম না আমরা জোহর বললাম না আমরা আসর বললাম না মাগরিব বললাম না এসাও বললাম না এই এলাকায় এত ওয়াজ মাহফিল এরপরে মসজিদের মধ্যে মুসল্লি নাই কেন ফজরে কেন যায় না জোহরে কেন যায় না আসরে কেন যায় না মাগরিবে এসায় কেন যায় না বন্দারে ফজর জোহর আসর মাগরিব এসায় নামাজ নামাজের মাধ্যমে মুসল্লি দিয়া ভরপুর করানোর মাধ্যমে তো ওয়াজ মাহফিল পরিপূর্ণ কামিয়াবি করা লাগবে কিন্তু কপাল পুরা মুসলমান হুজুরের সুর শুই বয়ান শুনতে বড় মজা লাগে ফজর পরে না জোহর পরে না এমন কি এই যে আজকেও বয়ান শোনার জন্য এতগুলা বান্দা আসলো অনেকে আছে বাড়িতে যাওয়ার পরে আসতেছে ফজরের নামাজও ঠিক মতো পড়বে না সেনা না না আল্লাহ পাক বলেন হাশরের ময়দানে জান্নাতি আর জাহান মধ্যে আমি আল্লাহ একটা মহাওয়ার ব্যবস্থা করে দিব জান্নাতিরা জিজ্ঞাসা করবে অ জাহান্নামিরা কি কারণে তোমার জাহান নামের মধ্যে আসনা। জাহার বলবে ও জান্নাতিরা আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই লামনা কুনুতে ইমন মিসকিন এক নাম্বারে আমাদের দোষ ছিল লামনা কুমিনাল মুসল্লিন আমরা মুসল্লিদের ধারে কাছেও যেতাম না নিজের মুসল্লি বানাইতে পারলাম না হুজুরেরা বারবার বলার পরেও হুজুরদের কথাটাকে পরিপূর্ণ গুরুত্ব দেই নাই আমি চিন্তা করলাম মুরব্বী হয়ে যাওয়ার পরে আমি নামাজ আদায় করব কিন্তু কপাল পরা মুসলমান মুরুব্বী হতে পারবা কি পারবা ওই ব্যাপারেও ধোকে রানটি নাই হঠাৎ করে মরণ হয়ে যাবে তখন তুমি জাহান নামের মধ্যে যাওয়া লাগবে পদিনা সুস্থ করে করে জাহান্নাম ইরা বলবে জান্নাত তোমরা তো হুজুরের ডাকে শুই না এরপরে নামাজের মধ্যে গেলা আমরা নামাজের মধ্যে যেতে পারি নাই আজকে তোমাদের কপাল বরো ভালো আমাদের কপাল বরো খারাপ জান্নাতীদের কপাল যদি জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকে যায় এদের কপাল ভালো নাকি খারাপ কি মনে হয় আপনারে যদি আল্লাহ মায়া করিয়া জান্নাতে ঢুকাইয়া দেয় আপনার কপাল ভালো না খারাপ ও মিয়া এ পৃথিবীর সমস্ত ধনী ব্যক্তিগুলো যারা কোটিপতি মোস্ট রিচেস্ট পিপল যারা সমাজে আছে এ দেশে আছে এ পৃথিবীতে আছে অনেক টাকা অনেক বাড়ি অনেক গাড়ি কে নিজেও জানে না কত টাকা পয়সার মালিক হাসরের ময়দানে আল্লাহ যদি ঘাট ধরে ধাক্কা দিয়া গজবের ফিরিস্তার মাধ্যমে জাহান নামে দেয় এ পৃথিবীর টাকা পয়সা বাড়ি গাড়ি যশ খেতি প্রসিদ্ধি কোন লাভ হবে আরেকজন ব্যক্তি ঠিক মতো খাইতে পারে না ঠিক মতো চলতে পারে না ডেলেবার দিন মজুর দিনে আনে দিনে খায় হাস ময়দানে আল্লাহ যদি কয় যা জামনাতে চলে যা ওই ডে লেবার দুনিয়াতে কষ্ট করলেও ও যদি জামনাতে যায় আমার মতো মশদুর ব্যক্তি চাইতে আমার মতো টাকাওয়ালা চাইতে আমার মতো জোশ খেতি ওলা ব্যক্তি চাইতে ওই রিক্সাওয়ালা রবের দরবারে হাজার হাজার কোটি কোটি গুনে বলা ঠিক কিনা ঠিক কিনা যে ব্যক্তিগুলো খেল হাঁসুর ময়দানে বলে যাও তুই জান কারণ যেই বান্দা জান্নাতে যাবে ওই বান্দার মতো দামি কেউ নেই অনেক বড় হুজুর ওই হুজুর জান্নাতে যাবে গ্যারান্টি নেই অনেক বড় লিডার ও জান্নাতে যাবে বান্দা গ্যারান্টি নেই আমলের মাধ্যমে আমার লবের পক্ষ থেকে একটা উশিলা নিয়ে জান্নাতে যাওয়া লাগবে আল্লাহ পাক বলেন এই জান্নাতি আর জাহান মধ্যে যখন মহাওয়ারা লাগাইয়া দিব জাহান নামীরা আফসুস করে করে খান্না করবে আর বলবে ও জান্নাতিরাম তোমরা জান্নাতি হয়ে গেলো আমরা জাহান্নামি হয়ে গেল জান্নাতের মেহমান আমরা হতে পারলাম না জান্নাতের মধ্যে আল্লাহ যখন একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে দিবে এই যে ওয়াজ মাহফিল এমন একটা মাহফিল আমার মাওলা জান্নাতের মধ্যে করবে জাহান নামিরা যাই না চোখের পানি ফালে ফালে কান্না কইরা এমন একটা হালত যাবে নিজে তো আগুনে পুরে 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 পড়ে সারকার হয়ে যাবে এরপরে আমার মাওলার সাথে পরিপূর্ণভাবে সাক্ষাতের জন্য এরা অনেক পরিমাণে পাগল হয়ে যাবে কিন্তু পারবে না কারণ জাহান নামিরা আমার মাওলাকে দেখবে না আমার আল্লাহকে দেখতে পারবে না যে বান্দা জন্মাতি হবে আমার আল্লাহ বলেন আমার কোন বান্দা যদি আমি রবের মোলাকাত যদি আমি রবের নিজের জীবন ধন্য বানাইতে চায় তাহলে দুইটা গুণে বান্দা গুণান্বিত হওয়া লাগবে এক নাম্বার গুণের নাম আবার ওই বান্দা নে কেমন করবে ন্যাক আমলের পরে জীবনে কোনোদিন আমি রবের সাথে শিরিক না কাউকে শরিক লাগাবে না এই দুইটা গুণে যদি গুণান্বিত হয়ে যাও আল্লাহ আসরের ময়দানে তোমার আমার জান্নাত দিবে আর এই যে বান্দাগুলো জান্নাতি হবে আল্লাহ এদের সাথে পরিপূর্ণ দিদার লাগাবে আল্লাহ সাথে এদের মোলাকাত হয়ে যাবে জান্নাতিরা যখন জাহান নামের মধ্যে যাবে জান্নাতিরা জাহান নামে জান্নাতে যাওয়ার পরে হঠাৎ করে এত অদৃশ্য থেকে সালাম চলে আসবে আসসালাম আলাইকুম যখন এই ব্যাপারে অদৃশ্য থেকে একটা সালাম আসবে জান্নাতিরা বলবে ওয়ালাইকুম সালাম কে আপনি কে অদৃশ্য থেকে সালাম দিয়া দিলেন আপনারে দেখি না আল্লাহ পাক বলবে ও আমার জান্নাতি বান্দারা আমি অন্য কেউ না আমি হলাম তোমাদের রব অদৃশ্য থেকে তোমাদেরকে আমি সালাম দিয়া দিলাম আল্লাহ সেই দিন প্রত্যেকটা জান্নাত বান্দারে সালাম দিবে আসসালাম আলাইকুম ইয়াহাল জান্নাত ও জান্নাতিরা আসসালাম আলাইকুম তোমাদের উপরে শান্তি বসিত আমি রবের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন আল্লাহ পাক সালাম দিবেন এরপরে অবাক হয়ে বলবে কে আপনি আল্লাহ বলবে আমি আল্লাহ আল্লাহ বলবে ও জান্নাতিরা আমি আল্লাহ যে জান্নাতের মধ্যে তোমাদের ঢুকাইলাম দুনিয়াতে কত কোরআনের মাধ্যমে কোরআনের মাহফিলে এই কাজ করলে জান্নাতে যাওয়া লাগবে এই এই কাজ করলে নামি হওয়া লাগবে এই ব্যাপারে যে আমি অবহা দাদিনা এই ওয়াদা আমি আল্লাহ পরিপূর্ণ পূরণ করেছে কিনা জানা দাও জান্নাতিরা বলবে আল্লাহ আপনি পূরণ করেছেন তখন জান্নাতিদের ভিতরে দুইটা দল হয়ে যাবে একটা দল বলবে আল্লাহ গো আপনার ওয়াদা আপনি পূরণ করলেন আর একটা দল বলবে না আল্লাহ গো আপনার ওয়াদা পূরণ হয় নাই এক দল বলবে হে মালিক আপনার ওয়াদা পূরণ হয়ে গেল আর এক দল বলবে না না আপনার ওয়াদা পূরণ হয় নাই আল্লাহ সেদিন বলবে তোমরা যারা না বল

কেন তোমরা বল্লা আমি আল্লাহ তোমাদের হক আদায় করতে পারি নাই হোলা মায়ের কেরাম বলবে এই জান্নাতের মধ্যে আসার পরে সব জান্নাতি নিয়ামত পেয়ে গেলাম সব নাজ নিয়ামত পেয়ে গেলাম কিন্তু আল্লাহ গো আপনারা তো দেখতে পেলাম না আপনার দিদার আমরা পেলাম না আপনার কুদরতি চেহারা আমরা দেখতে পারলাম না নবীকে দেখতে পারলাম না বন্দারে কোথায় মদিনা এই যে মতারা এখানে বসে আছে নবীর নাম শুনলে চোখের বাণী ফালে এক করে এরা নবীরে দেখে নাই এরা আমার নবীরে পায় নাই এরপরে বিভিন্ন জায়গা যায় যায় চোখের বানি ফালায় ফালায় নবীর কাহিনী শুই না কান্দে আমার মায়ার নবীর জীবনে বইরা বইরা কান্দে বান্দারে এরপরে আমার নবীর জন্য কেন এত পরিমানে মায়া জান্নাতের মধ্যে যাওয়ার পরেও যদি উম্মতের আমার নবীরে দেখতে না পারে তাহলে তো আল্লাহ পরিপূর্ণ হক আদায় হবে না উলামায়ে কেরাম জানায় দেয় ও আল্লাহ কয়জন গো আল্লাহ আল্লাহ গো একটা কিছুর ব্যবস্থা আপনি দেন আল্লাহ সেদিন বলবে এই আমার জান্নাতি বান্দারা আমি আল্লাহ তোমাদের জন্য একটা ব্যবস্থা করা দিব একটু অপেক্ষা করে নাও মাজিদ নামক একটা জায়গা আছে ওই জায়গার ভিতরে একটা মাহফিলের ব্যবস্থা করা হবে ওই মাহফিলে তোমরা আসবা আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে দাওয়াত দিয়া দিলাম করেন সুবাহ দাবাত দিছে কে কথা বলেন